হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমাদের এখানে চার দিন ধরে আজকে বৃষ্টি হচ্ছে। তো আমি যাবো আজকে ডক্টর দেখাতে, মানে ডক্টর দেখাতে না, আলট্রাসোনোগ্রাফি করতে যাবো। পেটের অনেক পেটের ছবি করতে যাবো, আলট্রাসোনোগ্রাফি। তো আমার আট মাসের প্রেগনেন্সি এটা। তো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বৃষ্টির মধ্যে ভাবছি কী শেয়ার করবো তোমাদের সাথে, কী শেয়ার করবো বুঝে উঠতে পারছিলাম না। তো ভাবছি যে চলো এটাই শেয়ার করবো। বৃষ্টির মধ্যে আমিও যাই বৃষ্টির মধ্যে, তোমরাও ভিজতে ভিজতে আমাদের সাথে চলো। তো আমি আর মা যাবো ডাক্তার দেখাতে, মানে পেটে ফটো করতে, আলট্রাসোনোগ্রাফি করতে যাবো। তো বেশি বকবক হয়ে যাচ্ছে, চলো অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে এগারোটার মধ্যে যেতে বলেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আগে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম।
আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমাদের ব্রিজে দেখো কিরকম জল বেরোচ্ছে, দেখো মা, দেখো এখানে দেখো এরকম জল জল আসছে, এতটা জল জমে গেছে, ওই যে জল আসছে দেখো, দেখো বাবা।
দাঁড়াও।
আর এটা খুব বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট তো দেখো মা এরকম বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টির মধ্যে এমন পরিস্থিতিতে যেতে হবে, দেখেছো? তো চলো একটু পার হয়ে নি, না পড়ে মরে যাবো, গাড়িতে উঠে নি। চলো আমি বগুলায় চলে এসেছি হাসপাতালের সামনে। আর হাসপাতালের সামনে দেখো জল জমে গেছে কতটা, দেখো। চার দিন ধরে এমন বৃষ্টি হয়েছে যে জল জমে গেছে পুরো সব জায়গায়। জেরক্স করতে এসেছি, তো চলো গিয়ে আবার পরে দেখা হচ্ছে।
জল দেখো, জলটা দেখো।
তো জল জমে গেছে পুরো সব জায়গায়, এরকম জল জমে গেছে।
তো হাসপাতালে আমি যেখানে আল্ট্রাসোনোগ্রাফি করে সেখানে চলে গেছিলাম, কোনো ক্লিপ নিতে পারিনি আমি সেইভাবে। তো যেটুকুনো পেরেছি সেইটুকুনো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো তারপরে যেখানে আমাদের মানে কাগজপত্র এন্ট্রি করে সেখানে যে সব কাগজপত্র নিয়ে চলে এসেছি, এন্ট্রি করিয়ে এখানে ডক্টরে চলে এসেছিলো, সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো আমি মাকে ভিডিও করে দিয়েছিলাম, দেখো মা দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমি মাকে বলছিলাম যে আর ভিডিও করতে হবে না।
আমি আল্ট্রাসোনোগ্রাফি করে অটোতে উঠে গেছি, অটোতে উঠে গেছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি, গাড়িতে রয়েছি, তো কিছু শোনা যাবে না। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমি বাজারে, আমাদের বাজারে নেমে গেছি, নেমে অনেক সময় বসে রয়েছি। সিঙ্গারা বসিয়েছিল তখন, তখন হয়নি, সিঙ্গারা দিচ্ছে আর আমি এই পাশে বসে রয়েছি, জানলাতে দেখছি না। না চলো চলো আমাদের সিঙ্গারা নিয়ে গেছিলো, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের সিঙ্গারা, ওই যে প্যাকিং, বাবা এই যে সিঙ্গারা নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমার তো আমার বাড়িতে এসে আর কোনো ভিডিও করা হয়নি। একবারে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একবারে মানে ঘুমিয়ে পড়েছিলাম আমি, সেই জন্য কোনো ভিডিও করা হয়নি আর। তারপরে রাতে খেয়ে একবারে শুয়ে পড়েছি। তো ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।